মুখ্যমন্ত্রী ভালো করে জানেন যে বরাকের যে বিজেপির নেতৃত্ব, ওদের ক্ষমতা কী আছে। তাই যখন ফ্লাডের সময় এসেছিলেন নৌকা বিহারে, উনি সব স্পষ্ট ভাষায় বলেছেন যে ভিডিওটা বাইরে রয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না। এই বরাকের বিজেপির নেতার উপর বিশ্বাস হারিয়ে উনি কমলাক্ষ দেব পুরকায়স্থকে নিয়ে গিয়েছিলেন যে বিজেপির নেতৃত্ব কমলাক্ষ দেবেন, এবং বিগত দু মাস থেকে কমলাক্ষ দেবের নেতৃত্বেই আঙ্গুল হিলনে বিজেপি চলছিল বরাকে। এখন উনি বুঝতে পেরেছেন কমলাক্ষও পারবে না, তাই উনি বারবার আসছেন এখানে। আসার পরে যাওয়ার দিন বলেছেন নমিনেশনে আমি আরও আসব। একটা মুখ্যমন্ত্রী, ত্রিশটা ডিস্ট্রিক্ট আছে আসামে, চোদ্দোটা লোকসভা সিট, কেন শুধু বরাকভ্যালিতে? বরাকভ্যালিতে ওদের জমি খালি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী নিজের ফেসকে সামনে রেখে এবং মোদির ফেসকে হাতিয়ার করে নির্বাচন লড়তে চাইছেন। এবার জেলা সভাপতি বা আমাদের ক্যান্ডিডেট বলেছেন বিভিন্ন কথাগুলো। দ্বিতীয় এবার যে ভোটটা হবে, যুবকরা প্রতিদান দেবে বিজেপিকে। যে grade three grade four last বিধানসভাতে ম্যানিফেস্টোতে ছিল, মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি বলেছেন এটা পারা যায় না। যদি পারা যায় না, লাস্ট ম্যানিফেস্টোতে কী করে আসলো? আপনারা কমিটি কি এত অভিজ্ঞ ছিল? ওরা কিছু জানে না? মানে বরাকের যুবক যুবতীকে টুপি পরানো হয়েছিল। এবং যে বরাক থেকে ইসরোতে সায়েন্টিস্ট গিয়েছে, চন্দ্রয়ান থ্রির জন্য কাজ করেছে, সেই বরাকের যুবক যুবতীকে অপমান করেছেন রাজদীপ রায়। উনি বলেছেন এখানে যোগ্যতা নেই বলে চাকরি পায়নি ওরা। আমরা কংগ্রেস দল এটা প্রতিবাদ জানাচ্ছি। বরাকের যুবক যুবতীদের যোগ্যতা আছে কি না আগামী লোকসভা নির্বাচনে ওরা এটা জানাবে আপনাদেরকে। তার কথা হচ্ছে, আমার জেলা সভাপতি বলেছেন যে মুখ্যমন্ত্রী বলেছেন যে ফ্লাইওভার যদি শিলচরবাসীরা চায় তবে হবে। বরাকের যে অঙ্গচ্ছেদ করা হয়েছে ডিলিমিটেশনে, বরাকবাসীরা কি রেফারেন্ডাম দিয়েছিল যে আমাদের সিট পনেরো থেকে তেরো করুন? কেউ তো বলিনি। আজকে বরাকের এক্সামিনেশন সেন্টার, অ্যাপয়েন্টমেন্টের জন্য যেখানে চাকরির জন্য সেন্টার দেওয়া হয়, সেই সেন্টারগুলো বরাক থেকে তুলে গুয়াহাটি নিয়ে যাওয়া হচ্ছে। সেটা কি বরাকের যুবক যুবতীরা রেফারেন্ডাম দিয়েছিল যে আমরা শিলচরে পরীক্ষা দেবো না, করিমগঞ্জ হাইলাকান্দি পরীক্ষা দেবো না, আমরা গুয়াহাটি গিয়ে দেবো? সাথেই এখানে বাজেটে বসে যখন বলেছিলেন যে আমাদের বরাককে চিড়িয়াখানা দেওয়া হবে, সেই চিড়িয়াখানা কি গণদাবি ছিল বরাকের? চিড়িয়াখানা কাকে জিজ্ঞেস করে দিয়েছেন আপনি? আমাদের গণদাবি আছে ইস্ট ওয়েস্ট করিডোর, যাকে নিয়ে দশ বছর থেকে ললিপপ দিচ্ছেন। আমাদের দাবি আছে ভাষা শহীদ স্টেশন শিলচর, যাকে নিয়ে আপনারা ছেলে খেলা খেলছেন। এটা হচ্ছে গণদাবি, চিড়িয়াখানার গণদাবি ছিল না। এটা মূর্খ বানিয়েছেন। এবং আপনারা যেভাবে বরাককে বঞ্চিত করেছেন, এবার মহিলা, পুরুষ, যুবক, যুবতী সবাই একাট্টা একজুটে আপনাদেরকে জবাব দেবে। এবং যেভাবে আমি বলেছি যে কোনো বরাকের লিডারের উপরে আস্থা নেই, এটা তো সিন্ডিকেটের ব্যাপারে আস্থা হতে পারে, কিন্তু ভোটের ব্যাপারে বরাকের লিডারের উপরে মুখ্যমন্ত্রী বিজেপি লিডারশিপের উপরে আস্থা রাখছেন না বলে কমলাক্ষকে নিয়ে গিয়েছিলেন। এবার দেখেছেন টিম ফ্লপ হয়ে গেছে, নিজের ফেসকে সামনে এনে বলছেন আমি বারবার।